আছে ভালো।
পরিশ্রম আছে প্রচুর, পরিশ্রম মান্দা আমাকে টাকা দেয় না, টাকা আমাকে হয় না তো।
বন্ধুরা, আমি আল-আমিন, আবারও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম জানাচ্ছি। সেটি হলো যে আমরা যে শীতল পাটি ব্যবহার করি, বাংলাদেশের যে অন্যতম একটি ঐতিহ্যবাহী পণ্য, সেটি হলো শীতল পাটি। সেই শীতল পাটি যেখানে এবং যে বেত দ্বারা তৈরি করা হয়, সেই বেত খেতে কিন্তু বাণিজ্যিকভাবে এখানে চাষ করা হয়। সেই জায়গায় আমি আসছি আপনাদের দেখানোর জন্য। এখানে হলো টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার বীর আনারি গ্রামে, কলা বাগানও বলা হয়, বীরনোয়ারি।
বিনরি, এটুকের নাম বিনরি।
ওই যে চাচি আমার সাথে দিয়ে কিন্তু কাটা হয়। কাটার পরে এগুলা কর্তন করার পরে কিন্তু শুকানো হয়। রোদে শুকানোর পরে কিন্তু এগুলা থেকে ওই আপনার শীতল পাটি তৈরি করা হয়। এই যে দেখতেছেন, এগুলা একটা থেকে কিন্তু অনেকগুলা অনেক সোপ হয় আর কি, এই বাঁশের মতো অনেক সোপ হয়। ওই যে কুশি নিতেছে, ওখান থেকে কিন্তু নতুন নতুন চারা গজাচ্ছে। আর এই গাছগুলা থেকে কিন্তু আরেকটি বিষয়, সেটি হলো যে আপনার ফুল হয় এবং ফল ধরে, যে ফল এবং ফল কিন্তু খাওয়া যায়। এখানকার স্থানীয় লোকজন যেটি বললো এখানে খাওয়া যায়, এখনো ধরে নাই, কিন্তু এটি ধরবে আরো কিছুদিন পরে, এখন ফুলের মৌসুম না। তো আমরা দেখাবো যে আসলে কিভাবে এখানে কর্তন করার পরে শুকায় রাখছে। আসেন একটু দেখাই।
ওই যে এদিকে
ও এদিকেও আছে।
পানি যাত্রা যখন উঠায় সেদিন গেলে পরে আপনারা কিভাবে উঠাইতেছে ওইটাও দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
বিষয়টা আগে গেলে পরে
এই যে এখানে কিন্তু কর্তন করার পরে ভিতরের অংশ, বেতের ভিতরের অংশটা কিন্তু এখানে দেখাচ্ছি আপনাদের, এবং উপরের অংশটা আপনাদের দেখাবো।
এটা ভিতরের অংশ।
ওই উপরে কিছু রাখা আছে, আপনাদের দেখায় আসেন।
উপরের অংশ ওই যে পাশেও আছে।
এই যে বন্ধুরা দেখাচ্ছি, এটি কিন্তু উপরের অংশ, সবুজ অংশ যেটি দেখতেছেন, এটি হলো শীতল পাটির এই যে উপরের অংশ, আর এটি হচ্ছে ভেতরের অংশ। এখান থেকে কিন্তু কর্তন করে ভেতরের অংশটা বের করা হয়, এবং এই উপরের অংশটার কিন্তু দাম সবচাইতে বেশি হয়, আপনারা জানেন। এবং এটি বাংলাদেশের এবং ঐতিহ্যবাহী একটি পণ্য এবং নামি দামি বাংলাদেশের টাঙ্গাইলের এই দেলদুয়ার উপজেলায় হয়, এবং বাণিজ্যিকভাবে কিন্তু অনেক এলাকা এখানে চাষ করা হয়।
আপনারা যারা শীতল পাটি নিতে চান, এখানে বাড়ির আশেপাশে কিন্তু অনেক বাড়ি আছে যেখানে শীতল পাটি তৈরি করা হয়। বন্ধুরা, আপনাদের এখন সরাসরি নিয়ে আসছি যে পাশের একটি গ্রামে, ওই যেখানে দেখালাম আপনাদের এর আগে, তার পাশের একটি গ্রামে আমি আসলাম। সেই গ্রামের একটি বাড়িতে আমি ঢুকে পড়েছি এবং দেখব যে কিভাবে তারা এই বেতের শীতল পাটি তৈরি করে। সরাসরি আমরা এখন দেখাচ্ছি আপনাদের বিস্তারিত। আমরা প্রয়োজনে তাদের সাথে কথা বলবো, আপনারা সঙ্গেই থাকুন। এখানে নারী এবং পুরুষ উভয় কিন্তু এই পেশার সাথে তারা জড়িত। আমরা নারী পুরুষ উভয়ের কর্মগুলা দেখব, সাথেই থাকুন। এই যে দুয়ারে কিন্তু তারা শীতল পাটি বুনন করে খুব শৈল্পিকভাবে তৈরি করেছে এবং হাতে বুনেছে। এখানে দুয়ারে রাখা আছে, খুব সুন্দর কিন্তু দেখতে এবং রং দিয়ে ডিজাইনও করেছে, দারুণ। আপনাদের দেখাচ্ছি, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং বিস্তারিত দেখতে থাকুন। এগুলার দাম বেশি না কাকি?
হ্যাঁ,
এটার দাম বেশি আর এগুলার দাম কম।
এই না ভালো, এই না শীতল না শুকাইয়া মানে এমনি করতাছি শুকাইয়া, আর এমনি সিদ্ধ করিয়ে।
ও আচ্ছা আচ্ছা, এটা শীতল পাটি না?
হ, এই দেখতে সুন্দরই না।
ও সিদ্ধটার দাম বেশি।
সিদ্ধের দাম বেশি না ওর দাম বেশি না, চিকন করে আমরা আল্লাহ করছি তো।
ও আচ্ছা আচ্ছা, এগুলা কোনটা কত করে বিক্রি করেন তাইলে?
ধরেন ওই না না পাইকারি 800-900 টাকা ওই জন্য।
আচ্ছা আচ্ছা,
আবার এই না পাইকারি 1000 টাকা।
দিনে কয়টা বানাইতে পারেন? একটা বানাইতে পারেন না?
কই না কই যায় খাটনি আছে।
কয়দিন লাগে একটা বানাইতে তাও?
এই যে একটা একদিন এইখানে বানিয়ে থুয়ে দিছি, আবার আজকে নিয়ে বললাম।
তাহলে তো পরিশ্রম আছে ভালোই।
পরিশ্রম আছে প্রচুর, পরিশ্রম মান্দা দিয়ে আমাকে টাকা দেয় না, টাকা আমাকে হয় না তো।
তা ঠিক আছে, এগুলা আসলে আরো দাম বেশি হওয়া উচিত।
ওই ধরেন ওই যে কাইটা আনছি, ওই তোলাইতাছে, এই না ভাঙ্গাবো, এই না সিদ্ধ করবো, এই না শুকাবো, তারপরে বানাবো।
হ্যাঁ,
খুব পরিশ্রম হয়।
অনেক পরিশ্রম।
পাটি আনতেছে না,
তাহলে তো 1000 টাকা বিক্রি করে আসলে পোষায় না তাহলে।
পোষায় না, না পোষায় না। 1000 টাকার জন্য বিক্রি করে যে পোষায় না।
হ্যাঁ,
গাইখানা মানে ওই না 6 টাকাটা কইরা হাতে ওই না 1400 1200-1300 টাকা বেচবো না।
হুম হুম। এমনি খুচরা বিক্রি করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি আছে অনেক।
এটা কোন গ্রাম তাহলে?
হ্যাঁ, হিঙ্গানগর, হিঙ্গানগর,
এটা কোন গ্রাম? গ্রামের নাম কি? হিঙ্গানগর। ও আচ্ছা,
হিঙ্গানগর।
দেলদুয়ার উপজেলা না?
হ্যাঁ হ্যাঁ, দেলদুয়ার।
ইউনিয়ন কোনটা এটা? দেলদুয়ার। আচ্ছা চাচি, ধন্যবাদ, কষ্ট দিলাম।
না কিছু না, কোথায় থেকে আসছেন আপনারা?
টাঙ্গাইল থেকে চাচি।
এই পাটি বানান
হ্যাঁ, দেখার জন্য আসছি। হ্যাঁ
একটাই ওঠে এই জিনিস সব মানে বোঝা জানি মানে
এই যে এটা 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 নেন, এড়াই থেকে কি কোনটা কিভাবে না এটা নেন।
একটাকে মানে যে এইটা
এই যে এটা এটা দেখেন একটা, যেটা যেটা দেখেন।
এত চিকন, বাহ।
একটাকে হঠাৎ সে দুইটা যেটা বাড়তে এটা
ওই মোড়াটার দাম বেশি বেশি আর কি, যখন যেটা উড়াইতেছে।
এটা এইটাই আমরা ব্যক্তি একটা ওঠে, এই একটা
ও এই যেটা মেইন, তাই না?
ওইটাই মেন, ওইটাই সব, মানে ওইটাই আমাদের কাজ। আর এটা মানে অনেক কষ্টের নাই, যা মানে মোম 1600 আছে 1200 আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পান বান্ধে না।
তাহলে তো পোষায় না কাকা।
না না পোষায় না, না পোষালে কি করবো, খাট নিয়ে গাইতে বুঝে করলাম না।
খাটনি খেটে খাওয়ার লাগে তাই
এক হিসেবে এগুলো তো 3000 টাকা উচিত এক একটা।
হ্যাঁ পোষায় না, পোষায় না, ওই যে মানে আমরা কামড়া দিতে পারি না।
খাটনি খাবো নাকি তাই।
হ্যাঁ,
বাপ দাদার রাজা এটা কইরাইছে, এটা আপনি শিখান ফেলাইছেন, মানে ওইটা কইরাই খান।
হ্যাঁ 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 এইটাই শিখছি, মানে এইটা করে এই খাওয়ার লাগে, মানে এইটা গুতে এই খাই এখন আর কি করবো।
কাকার নামটা কি?
আমার নাম সুকণ্ঠ চন্দ্রদেব, সুকণ্ঠ চন্দ্রদেব।
ও আচ্ছা।
মোবাইল নাম্বারটা নিয়ে
ও এমনি খুচরা কেউ চাইলে বিক্রি করেন তো না?
হ্যাঁ এবার খুব নিলে দেয়
মোবাইল নাম্বার যদি কেউ যোগাযোগ করে দিবেন না?
দেয়,
মোবাইল নাম্বারটা একটু বলে দেন তাহলে।
আমার তো এ নাই, কারটা একটা দিয়ে দিল
মুখস্থ নাই? আচ্ছা, কার্ডটা দিয়েন তাহলে।
মানে এই যে এর উপরে কোনো ব্যতি নাই। এই ব্যতিটা আবার সিদ্ধ করবো, পচা ভাতের ফ্যান আছে না, ওই ফ্যানের নাকি 2-4 দিন ভিজে রাখুন লাগবো, ভিজিয়ে রাখিয়া তার বাদে মানে সিদ্ধ করবো, আধ জানি রাখুন টান দিলে হাতে বেলে টান, তার বাদে মনে করো শুকনো, ওই যে শুকাইছে, এই যে রকম করে শুকাই মনে করো যে এই
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
মানে এইটাই শুকাইলে ওই লাল হয় টকটকে না,
কালার ধরে মানে বাড়তি কম বেশি হইলে
ওইটার দাম তো আবার তাহলে একটু মানে বেশি পড়ে যেটা লাল হয় না, না কি
আমার এই যে শীতলের দাম বেশি,
না শীতলই, কারণ হচ্ছে শীতল বাড়ি আপনার কিছু কিছু দেখি যে আমরা শহরে বা বাড়িতে দেখি যে এই এই উপরেরটা না এইরকম একদম লাল কালার,
ওই যে বুনতাছে যে আমার যেটা সে বুনতাছে না,
ওটা কালারটা কি শুকিয়ে এনে করে।
শুকিয়ে 16 4টা রোদ পড়ে,
ও, আর এটা রোদ কম,
এইটা মানে এটা ওই যে ভাতের ফ্যানের সাথে ভিজান লাগবো, ভিজিয়ে তার বাদে সিদ্ধ করে রাখবো, সিদ্ধ করে আবার শুকান লাগবো, শুকিয়ে আবার পাড়ি বানান লাগবো, মেলা কষ্ট।
অনেক প্রসেস, একটা শীতল বাড়ি বানাইতে অনেক
ওটাও সিদ্ধ করা লাগে না,
না ওটা সিদ্ধ করে লাগবো না,
প্রসেস আছে, অনেক কষ্ট।
ওটা খালি কি কাঁচাটাই
কিন্তু আসলে সেই মজুরি যেটা পাওয়ার কথা তারা কিন্তু আসলে সঠিক মূল্য কিন্তু পাচ্ছে না।
ওটা এই হলো যে এইটা মনে করেন শুকা দেন কালকে, শুকা দেন 3-4টা রোদ পড়বে, 4টা রোদের বাদে মানে এটা আবার গাঙিনে পানির মধ্যে ভিজাম,
যারা আসলে শ্রমিকের কাজ করতে পারে না, বাইরে মান সম্মানের ভয়ে, তারাই কিন্তু এখন আজ পর্যন্ত এই কাজটা চালিয়ে যাচ্ছে।
ভিজিয়ে ভিজিয়ে আবার বেঁচে উঠাম, উঠে আবার শুকামো, শুকিয়ে দিয়ে আবার পাটি বানাবো।
অনেক পরিশ্রম, কারণ একটা শীতল পাটি তৈরি করতে অন্তত 2 দিন সময় লেগে যায় কমপক্ষে।
মেলা ঝামেলা। আচ্ছা, ধানের তো এটা পরিশ্রম বেশি।
মেলা পরিশ্রম, এটা অন্যকে এক সপ্তাহে যায়, এক সপ্তাহে ভালো দুটা গাড়ি
এক সপ্তাহের একটা প্রসেস কিন্তু এটা লাগে এই একটি পাটি তৈরি করতে মোটামুটি।
এই যে এটা তো
সবাই দেখি খুঁজে।
এই যে এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটায় যোগাযোগ করলে কিন্তু আপনারা সরাসরি বাড়িতে এসে
তো আমার পাড়ি লাগবে, এর পরে আমি নিয়ে যাবো।
ক্রয় করতে পারবেন।
এটা।